AYURVEDIC O ORGANIC NETWORK PLAN চ্যানেলে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যে সমস্ত চাষিরা আছেন, আপনারা তো সবসময় চাষ করবেন, চাষ করেছেন এবং ভবিষ্যতেও করবেন। তো বিভিন্ন চাষ আছে, যেমন শসা চাষ, উচ্ছে চাষ, বেগুন চাষ, ধান চাষ, এরকম ধরনের আপনারা প্রচুর লাপা চাষ আপনারা প্রচুর চাষ করে থাকেন। এবং সেই চাষে আপনারা কন্টিনিউ আর কি দেন, আপনারা রাসায়নিক সার ব্যবহার করেন। রাসায়নিক সার ব্যবহার করে করে কি হয়েছে, মাটির উর্বরতা ক্ষমতা আর কি নষ্ট হয়ে গেছে। এই একটি শসা বাগান, এই শসা বাগানটা দেখুন জৈব পদ্ধতিতে চাষ করেছে এবং একটু প্রচুর বর্ষা হয়েছে, সেই বর্ষার চাপে গাছটা একটু দমে গেছিলো, তবু গাছটা দেখুন ভালো আছে, কোথায় কেটে গেছে। তো
কি গেল?
তো এই চাষটা কিভাবে করেছে এবং প্রথম থেকে কিভাবে আছে আর সেটা বর্ণনা করব। এবং পরবর্তীকালে আরও কিছু চাষ আছে যেগুলো বেগুন, উচ্ছে, ঝিঙে, পটল, সেইগুলো চাষ হবে বা কীভাবে করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত কীভাবে হবে সে বিষয়টাও আলোচনা করব। আমাদের যে প্রোডাক্টগুলো আছে জৈব পদ্ধতিতে চাষ করলে, জৈব পদ্ধতিতে চাষ করলে আপনাদের ফসলও ভালো হবে এবং চাষিরা উপকারও পাবেন। কীভাবে চাষ করবেন একটু বিস্তারিত বলি। এই যে মাটিটা দেখছেন, এই মাটিটা প্রথম এটা শুকনো অবস্থায়, মাটি যখন শুকনো হবে শুকনো অবস্থায় কুপিয়ে দেবেন। একবার কুপিয়ে দিলেন, কুপিয়ে দেওয়ার পরে ছয় ইঞ্চি প্রথম কুপানোর পরে এই যে বুস্টার বলে একটা আছে প্রোডাক্ট, এই বুস্টারটা আর কি মাটি ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিলে কি হবে, মাটি ছয় ইঞ্চি কুপানোর পরে আর এটা ছড়াতে হবে, ছড়ালে ছয় ইঞ্চি তোলায় আর কি এই দানাটা যাবে। ছয় ইঞ্চি তোলায় কেন? কারণ যে কোনো গাছ বসালে ওর শেকড় কিন্তু ছয় ইঞ্চি নিচে যায়। এবার সেখানে যে মাটির দু ধরনের ব্যাকটেরিয়া থাকে, একটা হচ্ছে উপকারী ব্যাকটেরিয়া আর হচ্ছে অপকারী ব্যাকটেরিয়া। প্রচণ্ড হারে রাসায়নিক সার এবং কীটনাশক এবং অন্যান্য ঔষধ দেওয়ার ফলে উপকারী ব্যাকটেরিয়াগুলো আর কি মারা যায় এবং মাটির রাসায়নিক সার মেরে মেরে মাটির ক্ষমতা নষ্ট হয়ে যায়। এই বুস্টারটা মারলে কি হবে, বন্ধ কর, যে ব্যাকটেরিয়াগুলো আর কি অন্যান্য সারের ফলে যে নষ্ট হয়ে যাচ্ছে, এইটা মারলে, এই বুস্টারটা মারলে কী হবে, মাটির উপকারী ব্যাকটেরিয়াটা বাড়ে, প্রচুর হারে উপকারী ব্যাকটেরিয়া বাড়ে। দু থেকে তিন বছর এই বুস্টারটা ব্যবহার করলে কী হবে, মাটিটা আর কি নরম হয়ে যাবে, কুপালে নরম হয়ে যাবে, মানে ভস্কা হয়ে যাবে আর কি। নরম নয়, নরম হলে মানে ভিজে যাবে, নরম নয়, ভস্কা হয়ে যাবে, কুপালে ভস্কা হবে, মাটিকে উর্বরতা ক্ষমতা বাড়ে এবং উপকারী ব্যাকটেরিয়ার প্রচুর হারে খাদ্য তৈরি করে। ব্যাকটেরিয়া কী করলে সারা মাঠে ছোটে এবং যখন ছুটবে তখন মাটি আলগা হয়ে যায়, মাটি আলগা হয়ে গেলে ওপর থেকে হাওয়া বাতাস যাবে, মাটিকে উর্বর তৈরি করে। তারপরে কি করবেন, তারপরে আপনি গাছটা বসালেন, গাছটা বসানোর পরে তারপরে কি হয়, ওই মাটি শোধন করার সময় মাটিতে এগ্রি এইটটি বলে একটা আটা আছে, বা এইটা কি করবেন, স্প্রে করবেন। করলে কি হবে, মাটিটা শোধন হয়ে যায়, শেকড়ের কাজটা ভালো বাড়ে। এটা শেকড় যে লাগালেন শেকড়ের গাছটা বাড়ে।
রেডি।
আটাটা আর কি মাটিতে দিলে কি মাটিটা শোধন হয়, শেকড়ের কাজটা করে। এবার গাছটা আপনার বড় হলো, দশ বারো পাতা হলো, দশ বারো পাতা হওয়ার পরে আপনারা ওই পোকার ওষুধ মারবেন। এই পোকার ওষুধ বিভিন্ন দোকানে পাওয়া যায়। কোন ওষুধ মারবেন, ধরুন সাদা মাছি লাগছে বা লেদা লাগে, এই সময়টা লাগে, তো আপনারা সাদা মাছির ওষুধ এক্কা বলে একটা পাতা পাওয়া যায়, ওই ওষুধটাই মারবেন। মারলে কী হবে, গাছটার আপনার পোকাতে সাদা মাছিদের নষ্ট হবে না, পাতাটা কুমড়াবে না। তারপরে যাবে গাছটা যখন একটু বড় হয়ে যাবে তখন আপনি ওই এক্কার সাথে এই কৃষি প্লাস বলে একটা ভিটামিন আছে, এই ভিটামিনটা মারবেন। এবার এক্কা কী করে, ওই সাদা মাছির কাজটা করে দেবে, গুঁড়ি গুঁড়ি পোকা সাদা মাছি ওইগুলো আসবে না। এই ভিটামিনটা আবার এক্কার সাথে মিশিয়ে মারবেন। এক্কা একটা পাতা চার দাম হবে, তার সাথে কৃষি চল্লিশ এম এল করে দেবেন, আর সাথে আটা দশ এম এল দেবেন। দিলে কি হবে, এক্কা কী কাজ করে, এক্কা কাজের সাথে কৃষিটা যখন দেবেন, কৃষিটা গাছটা গ্রোথ করে। ওই ছোটো থেকে বড় পর্যন্ত অন্য কোনো কোম্পানি ভিটামিন মারবেন না। মার্কেটে প্রচুর ভিটামিন মানে কোম্পানি আছে, এই কোম্পানি ভিটামিন আছে, এই ভিটামিনটা মালিক হবে গাছটা গ্রোথ প্রচুর হয়, গাছটার ডালপালা ছাড়ে, শালক সংশ্লেষ হয়, গাছটা কালার ঠিক থাকে। এবার গাছটি আরও আরেকটু বড় হলো, মানে গাছটা যত বড় হচ্ছে আপনি অন্য কোনো ভিটামিন মারবেন না, মাঝখানে শুধু সাদা মাছির ঔষধটা মারবেন। গাছ যদি লাল হয়ে যায়, লাল হয়ে যখন যাবে তখন আপনারা সাপ পাউডার বলে একটা ঔষধ পাওয়া যায় দোকান থেকে, সাপ পাউডার এক্কা আর কৃষি প্লাস চল্লিশ এম এল, এটা কন্টিনিউ মারবেন, দেখবেন গাছটা গ্রোথও ভালো থাকবে, কালার ভালো থাকবে এবং ফল ফুলও ভালো হবে। এই গাছটি দেখুন কীরকম ফল ধরে আছে, ভালো ফলে আছে, ফুলজালি আছে। এবং এই যে সমাজে বর্ষাকাল আছে, এই বর্ষাতে লোকের গাছ মারা গেছে অনেকের। আপনারা যখন সার দেবেন সেই সারেও এগ্রি এইটটি দশ কিলো সারে একশো গ্রাম এগ্রি এইটটি দেবেন। দশ কিলো সারে একশো গ্রাম এগ্রি এইটটি দিলে কী হবে, গোড়ায় শেকড়ের কাজটা করবে, শেকড়টা বৃদ্ধি হবে, গাছটা গোড়াটা ভালো থাকবে এবং জল ধারণ, অতিরিক্ত জল হলে কী হবে, গাছটা পচবে না, শেকড়টা ভালো ছাড়বে এবং গোড়া শক্ত হবে। এইভাবে আপনারা ধান বলুন, সবজি বলুন, উচ্ছে বলুন, ঝিঙে বলুন, সমস্ত সারে মানে গাছে এই প্রোডাক্টগুলো ব্যবহার করুন। আপনাদের অন্য প্রোডাক্ট ব্যবহার করতে হবে না, গাছের দুর্দান্ত রেজাল্ট হবে এবং ফলও ভালো হবে। এবার সমস্যা একটা হচ্ছে কি, আপনারা সব প্রোডাক্ট ব্যবহার করেন কিন্তু গাছের শসা গাছের একটা সমস্যা হচ্ছে গোড়া ফেটে যায় বা পাতা লাল হয়ে যায়। এই ভিটামিনটা মেরে রাখুন কন্টিনিউ, আপনার গাছের কোনো গোড়া ফাটবে না, গোড়া ভালো থাকবে, গাছটা লাল হবে না। গাছের আরও একটা সমস্যা শসা বাগানে, এই যে দেখুন পাতাটা লাল হয়ে যাচ্ছে, এই যে দেখুন এই পাতা লাল হওয়ার সাথে সাথে এই পাশে পাতাটা পুড়ে যাচ্ছে। আরও একটা গাছ দেখি, এই গাছের সমস্যা হয়, এই যে পাতাটা দেখুন, এটা বয়স্ক পাতা, পাতাটা পুড়ে যাচ্ছে, এটা নয় কচি পাতা। এই যে পাতাতে যে রোগটা আসছে দেখুন, এটা কিন্তু ফাঙ্গিসাইড। এই যে রোগটা হচ্ছে এটা ফাঙ্গিসাইড, এটা গাছের হয়। কিন্তু আরও যে সমস্যাগুলো হয়, গাছ লাল হয়ে যায়, মানে পুড়ে যায়। যখন দেখবেন গাছ পুড়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা সাপ পাউডার, সেবিক আর এক্কা এই তিনটে কন্টিনিউ মেরে রাখবেন। সেবিকের কাজ কি, ঝলসার উপর আক্রমণ করাকে রক্ষা করে। সাপ পাউডারের কাজ কি, গাছকে লালটাকে রক্ষা করে। এক্কার কাজ কি, গুঁড়ি গুঁড়ি পোকা, সাদা মাছি এইগুলো থেকে রক্ষা করে। সাদা মাছি কী করে, সাদা মাছি থেকেই তো বড় পোকাগুলো জন্ম হয়। সাদা মাছি যদি না আসে তাহলে বড় পোকাটা আসবে না, পাতা কুমড়ানোটা রক্ষা করে দেয়। সেই জন্য ওই জায়গায় আপনারা এক্কা বলে একটা পাউডার পাওয়া যায়, পরে আপনাকে ছবিটা দেখাবো। এই মুহূর্তে নেই আমার কাছে, আমি পরে দেখিয়ে দেবো এক্কাটা কেমন ধরনের হয়। এবার কী হয়, বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের ঔষধ পাওয়া যায়। ধরুন আমরা সুন্দরবনে বাস করি, সুন্দরবনে এক্কার চাহিদা খুব ভালো। অন্যান্য এলাকায় হুগলি, হাওড়া এই ডিস্ট্রিক্টে হয়তো এক্কা নামে নেই, অন্য কোনো নামে আছে, ওই প্রোডাক্টটা ব্যবহার করবেন, করলে সাদামাছি এগুলো আসবে না। তো গাছের এই সমস্যাগুলো, আরও আরও সমস্যা আছে, সেই সমস্যা নিয়ে পরে চ্যানেলে আলোচনা করব। সেই জন্য আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং পরবর্তীকালে অন্য চাষে অন্যান্য চাষিদেরকে নিয়ে আর কি ভিডিও করব, সেই চাষি কী পদ্ধতিতে চাষ করেছে, জৈব পদ্ধতিতে চাষ করেছে এবং সেই চাষের ফলে তাদের কি রেজাল্ট এসছে, সেগুলো বিস্তারিত আলোচনা করব। এর জন্য আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন পরে ভিডিওটা পাওয়ার জন্য। ধন্যবাদ।